হ্যালো বন্ধুগণ, welcome to my Gapper Raju. তো দেখতে পারতেছেন আজকে ব্লগটা আমি আসলে আমার বাইকটা কাজ করাতে দিছি, এর জন্য যে আমার ভাই সৌরভ ওর বাইক নিয়ে আসলে বের হয়েছিলাম।
আইসে কেডা?
তো ওরে বললাম চালাও তুমি, আমি একটু ভিডিও বানাই। তো সবাই ভিউয়ার্স আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার ব্লগটি কেমন হয় আমাকে অবশ্যই জানাবেন। তা আমি এখন আসলে 2 নম্বর থেকে এলাকার দিকে আসতেছি, 2 নম্বর থানার পাশে থেকে দেখতে পাচ্ছেন রাস্তাঘাটগুলো আপনাদের দেখাবো। তো সবাই বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি হালকা একটু চুলে কালারও মারছি। তো কালকা থেকে অবশ্যই আবার আপনাদের ভালো করে আমি কন্টেন্ট আপনাদের মাঝে উপহার দিব, মানে কন্টেন্ট দিব সবসময়। আপনারা চেক করবেন, আমার আইডিটা চেক করবেন, গ্যাপার রাজু একটা আইডি আছে। আর এখন রানিং যেটা দিয়ে আমি করি এটা হচ্ছে রাজু মিয়া। কন্টিনিউ আপনারা এই যে ফলো করে যাবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে গ্যাপার রাজু, সবাই এটা ফলো করে আমার পাশে থাকবেন।
সোজা দে, সোজা যা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।